আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে শিশু হজরত ইসমাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে জমজম কূপ সৃষ্টি হয়েছিল এবং মক্কার ধুধু মরুভূমিতে কিভাবে জনবসতি গড়ে উঠেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই পুরো ঘটনাটি বুঝতে ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দুইজন স্ত্রী ছিলেন, একজনের নাম সারা এবং অপরজনের নাম হাজেরা আলাইহিসসালাম। হাজেরা আলাইহিসসালামের এক পুত্র সন্তান ছিল যার নাম ইসমাইল আলাইহিসসালাম। একদা মহান আল্লাহ তাআলার পক্ষ হতে আদেশ এলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী হাজেরা এবং পুত্র ইসমাইলকে নিয়ে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ো এবং তাদেরকে মক্কার এক নির্জন প্রান্তে রেখে এসো। মহান আল্লাহ তাআলার এই আদেশ আসবার সঙ্গে সঙ্গে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী এবং পুত্রকে নিয়ে বেরিয়ে পড়লেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দুজনকে নিয়ে সাফা ও মারওয়া পর্বতের মাঝে পৌঁছে গেলেন। সেখানে তখন কোনো মানুষের বসবাস ছিল না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে কিছু খেজুর এবং একটি পানির পাত্র দিলেন। এরপর তিনি ফিরে যেতে লাগলেন। হজরত হাজিরা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের হাত ধরে বললেন, আপনি আমাদেরকে এভাবে ফেলে কোথায় যাচ্ছেন? এখানে না আছে কোনো খাবার, না আছে কোনো থাকার জায়গা, আমরা এখানে কিভাবে থাকব? হাজেরা আলাইহিসসালামের কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম চুপচাপ ছিলেন। হজরত হাজেরা আলাইহিসসালাম বারবার জিজ্ঞেস করতে লাগলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তারপরও চুপচাপ ছিলেন। এরপর হজরত হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, এটি কি আল্লাহ তাআলার হুকুম? তখন ইব্রাহিম আলাইহিসসালাম হ্যাঁ সূচক মাথা নাড়লেন। তখন হজরত হাজেরা আলাইহিসসালাম বললেন, যদি মহান আল্লাহ তাআলার এটি হুকুম হয়ে থাকে তবে তিনি নিশ্চয়ই আমাদের হেফাজত করবেন। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেখান থেকে চলে আসলেন আর তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ইয়া মহান আল্লাহ তাআলা, এখানে না কোনো খাবার আছে, না কিছু পান করার মতো আছে। আমি আমার পুত্র ইসমাইল এবং আমার স্ত্রী হাজেরাকে সেখানে রেখে এসেছি সম্পূর্ণ আপনার ওপর ভরসা করে। হে আমার আল্লাহ তাআলা, আপনি তাদেরকে খাবার এবং পানি পান করার ব্যবস্থা করে দিন, যাতে তারা আপনার শুকরিয়া আদায় করতে পারে। হজরত হাজেরা আলাইহিসসালামের কাছে থাকা পানি এবং খেজুর যখন শেষ হয়ে গেল, তখন শিশু ইসমাইল ক্ষুধা এবং পিপাসার যন্ত্রণায় কান্না শুরু করলেন। ছেলের এমন করুণ অবস্থা দেখে পানির খোঁজে হজরত হাজেরা আলাইহিসসালাম কখনো সাফা আবার কখনো মারওয়া পর্বত যেতে লাগলেন, যদি কোথাও পানির কোনো ব্যবস্থা করা যায় এমন আশায়। এইভাবে তিনি সাফা মারওয়া পর্বতের মাঝে দৌড়ে এসে পুনরায় তিনি